কানাড়া ব্যাংকের তরফ থেকে একটা খুব দারুণ অপরচুনিটি এসছে অ্যাপ্রেন্টিস প্রোগ্রামের মাধ্যমে। এখানে প্রচুর পরিমাণে গ্র্যাজুয়েট ছেলে মেয়ে রিক্রুটেড হবে অল ওভার ইন্ডিয়া। এখানে ভিডিওতে আমরা ডিসকাস করব অ্যাকচুয়াল কতগুলো ভ্যাকেন্সিস আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা কি, একটা ফ্রেশার্স বা যে চাকরি করেনি তার ক্ষেত্রে এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটা কতটা গুরুত্ব রাখে, সবার শেষে কিভাবে প্রিপারেশান নিলে বা পড়াশোনা করলে তুমি এই চাকরির বা অ্যাপ্রেন্টিস প্রোগ্রামটাতে তুমি অংশগ্রহণ করে তোমার সিটটা বুক করতে পারো, সব কিছু ডিসকাস করব। প্রত্যেকটা ইনফরমেশান প্রপারলি ফলো করো এবং যারা কিছু বুঝতে পারছো না আমাদের ডিরেক্ট যোগাযোগ করতে পারো। আমি একটা প্রতিবেদনের মাধ্যমে তোমাদের সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, কারণ তোমরা টোটাল ইনফরমেশানটা না জেনে না বুঝে কখনো অ্যাপ্লাই করবে না, কারণ তাহলে তোমার অ্যাপ্লিকেশান ভুল হওয়ার চান্স অনেক বেশি থাকে। আগে সব কিছু জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারপর অ্যাপ্লাই করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরো তোমার career তৈরি করে দেবো। পুরো ভিডিওটা কমপ্লিট করো, তারপর অ্যাপ্লাই করো। কোনো প্রয়োজন হলে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে কোনো দ্বিধা করবে না।